জানো তো, এটা বেশ অনেক দিন আগেকার ভিডিও, সুদূর সেই ডিসেম্বরের গল্প। আজকে আমি, বোন আর মামি মিলে চলে যাচ্ছি আমাদের গন্তব্যে। সেটা কোথায় জানতে হলে তোমাদের তো পুরো ভিডিওটা দেখতে হবে শেষ অবধি। তারপর আমরা আমাদের বদ্দা ভাইকে টাটা করে পৌঁছে গেলাম কাকিনাড়া স্টেশন। তোমরা কে কে কাকিনাড়ায় থাকো আর কে কে কাকিনাড়া থেকে আমার ভিডিওটা দেখো সেটা কিন্তু অবশ্যই জানিও। অনেক দিন পর একসাথে তিনজনে মিলে বেরোচ্ছি, কারণ ডিসেম্বরটা হচ্ছে আমাদের ছুটির সময়। বোনুর স্কুল থাকে, তো এই সময় বেঙ্গলি মিডিয়াম স্কুলগুলোর পরীক্ষা শেষ হয়ে যায়। তো আমরা গিয়েছিলাম ডিসেম্বরের মাঝামাঝি সময়। তারপরে আমরা ফাইনালি পৌঁছে গেলাম কাঁচরাপাড়া। আমরা এসেছি আমাদের মাসির বাড়ি, আমার মাসির বাড়ি, বনুর মেজো পিসির বাড়ি, আমার মেজো মাসির বাড়ি। তো যাই হোক, তো বোন হচ্ছে বাসে চড়তে পারে না, তাই ওকে আমি একটু ভোলাচ্ছিলাম, যেহেতু ওর খুবই গা গোলায়। তারপরে অনেক দিন পর যেহেতু মাসির বাড়ি যাওয়া হচ্ছে, মনের মধ্যে ভীষণ এক্সাইটমেন্ট যে কতক্ষণে গিয়ে মাসিকে জড়িয়ে ধরবো। মাসির বাড়ি যাওয়া, মাসির বাড়ি যেতে আমাদের খুবই ভালো লাগে। ছোটোবেলা থেকে কখন অপেক্ষা করে থাকতাম যে কখন স্কুলে ছুটিটা পড়বে। এতটা দূর কাঁচরাপাড়া স্টেশন থেকে প্রায় ঘন্টা দেড়েকের পথ হচ্ছে মাসির বাড়ি। আমরা মাসির বাড়ি পৌঁছে গিয়েছিলাম, সেদিন আর কোনো ভিডিও করতে পারিনি। এটা হচ্ছে পরের দিনের সকাল। এই গ্রামটার নাম নগরউখড়া। তোমরা কে কে নগরউখড়া থেকে ভিডিওগুলো দেখছো সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমাদের গ্রাম সত্যিই খুবই সুন্দর। আমাদের সাথে তোমরাও দেখো গ্রামটা কতটা সুন্দর। এটা হচ্ছে আমার মাসির বাড়ি। তারপর বনু আর আমি দুজনে মিলে একটু চারপাশটা ঘুরলাম। আর এটা হচ্ছে আমাদের বাড়ির মাসির বাড়ির খাস মেহমান, মানে মাসির পোষা পাখি। ও মাসিকে ছাড়া কাউকে পছন্দ করে না, যেই যায় তাকে দেখেই, যাকে দেখে তাকে দেখেই খুবই চেল্লায়। আমি আর বোন চারপাশটা একটু ঘুরে দেখলাম। ওখানে তখন বেশ ঠান্ডা পড়ে গিয়েছিল, শহরের তুলনায় গ্রামে একটু ঠান্ডাটা বেশিই পড়ে। তারপর আমরা ব্রেকফাস্ট করে মেশো বলল, চল তোদের একটু গ্রামটা ঘুরিয়ে আনি, আমাদের সাথে তোমরাও গ্রামের সৌন্দর্য উপভোগ করো। তো চলো মেশো কোথায় কোথায় নিয়ে যাচ্ছে তোমরাও দেখতে থাকো।